আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম একটি নতুন ব্লগে। আজ 15ই জানুয়ারি, আমার আজ জন্মদিন। আমি কত বছরে পা দিলাম আপনারা যদি ভিডিও সম্পূর্ণ দেখেন, কেকে লেখা আছে দেখতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি সঠিকটা বুঝতে পারেন। এই কারণে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর যে এই সুন্দর কেকটা দেখতে পাচ্ছেন, আসলেই তারা প্রশংসনীয়। সেটা হচ্ছিল নওগাঁতে কেক পার্লার। এই আপুটা এত সুন্দর কেক তৈরি করে, কেক খেতে যতটা মজা এবং তার যে কোনো ডিজাইন দিবেন সে করে দিবে ইনশাল্লাহ, যদি সে পারে। এবং এই কেকটা মানে এত সুন্দর ডিজাইন, আমি তো হয়তোবা সিম্পল লাগতেছে, বাট কেকে একটা আকর্ষণ আছে, সেটা আপনারা ভিডিও শুরুতে দেখতে পাইছেন, ভিডিওতে সম্পূর্ণ দেখতে পাবেন। এবং তাদের কেক অনেক সুন্দর এবং তারা যেরকম চায় সেরকম দেয়। আর জন্মদিনের আরেকটি উপহার আপনারা ইতিপূর্বে দেখলেন, আমার বন্ধু, কিছু বন্ধু দেখতে পাইছেন ফার্স্টের দিকে, এই যে লম্বা করে এই বন্ধুটা হুট করে ঢাকা থেকে আসছে, ফোন দিছিল যে আমি আসতেছি, এবং আরও সারপ্রাইজ, ও জানতোই না আজকে আমার জন্মদিন। ও এমনিতে আমার সাথে দেখা করার জন্য এসে জানতেছে আজকে আমার জন্মদিন। এই কারণে ছোট্ট করে ফ্যামিলি নিয়ে, সকলে নিয়ে, কারণ এটা কোনো প্ল্যান না, এটা সকলে একটু আমাকে আনন্দ দেওয়ার জন্য আম্মু, Tanima এবং সাবা তিনজনে মিলে প্ল্যান করছিল, আমি জানি না। আমার অনেক ভালো লাগছে, তাদের thank you এত সুন্দর গিফট দেওয়ার জন্য, এবং আমার আব্বুকেও। আপনারা সকলে আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আমার চ্যানেলটা আরও রিচ করবে। আমি জানি না সকলের মতো হয়তো বা পারি না আমি ভিডিও অত সুন্দর করে দিতে, আমি যতটুকু পারি চেষ্টা করি আপনাদের দেওয়ার রেগুলার, হয়তো বা রেগুলার হয় না, এই কারণে বেশি বেশি একটু শেয়ার করি আমার ভিডিও, আমার চ্যানেলটা গ্রো করবেন। আপনাদের সাহায্য ছাড়া তো আমি এগোতে পারবো না। আর ভিডিওর মাঝখানে হয়তো বা ক্যামেরার ইস্যু হতে পারে আজকে, কারণ জানেনই তারিফ কতটা দুষ্ট, ও দুষ্টামি শুরু করে দিছে। এই কারণে যত তাড়াতাড়ি সম্ভব কেকটি কাটতেছি। আর হ্যাঁ, আমার জন্য সকলে দোয়া করবেন আর আমার ফ্যামিলির জন্য। আর ভিডিওটি এনজয় করুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো দিয়ে সাপোর্ট করে যাবেন।
এখানে কেক কাটা শেষ করলাম, আমি ফার্স্টে খেয়ে নিলাম। তারিফ তো ওখানে দুষ্টামি শুরু করছে এবং আরও বন্ধু এই যে আম্মু এসে দিল, বন্ধু আম্মু সকালে খাওয়াচ্ছি, কারণ ওরা চলে যাবে হুট করে প্ল্যান ছাড়া, ঢাকা থেকে আসছে। আর বন্ধু বলতেছে যে ছবি তুলবে, কারণ ঢাকা থেকে আসছে হঠাৎ করেই ছবি তুলতেছে, আমরা ফটো সেশন করতেছি। এরপর খাওয়া দাওয়া। ছোট্ট একটি মিনি ব্লগ আপনাদের দিলাম উপহার আমার জন্মদিনের পক্ষ থেকে, এবং আপনাদের কাছ থেকে উপহার চেয়ে নিচ্ছি। উপহারটা হচ্ছে আমার জন্য সকলে দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য সকলে দোয়া করবেন, আমার বাচ্চার জন্য সকলে দোয়া করবেন, যেন আমরা এইভাবে হাসি খুশি ভাবে থাকতে পারি। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই যে সাবা এখানে পড়াশোনা, কারণ অনলাইনে ক্লাস হচ্ছিল, আমি Tanima-কে একটু খাওয়াই দিলাম। এরপর আমার দাদিকে খাওয়ানোর জন্য, কারণ আমার বাসাতে দাদিও আছে, দাদি আছে, এই কারণে দাদিকে দেখাতে পারলাম না, কারণ বয়স্ক। আপনারা আগের ব্লগে দেখছেন দাদিকে যে সারপ্রাইজ ব্লগ দিয়েছিলাম। এইটাই, এভাবে আজকে সন্ধ্যাটা পার হয়েছে। এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবারও আবারও আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমার বন্ধু, খাদক বন্ধু, মিষ্টি খাওয়া শুরু করে দিছে। এইটাই, আসসালামু আলাইকুম।